একলব্য মেধা অন্বেষণ দু হাজার পঁচিশের প্রথম পর্বের পরীক্ষা আজ উত্তরবঙ্গের চারটি কেন্দ্রে সফলভাবে অনুষ্ঠিত হল। গত বছরের তুলনায় এই বছর পরীক্ষার্থী এবং পরীক্ষা কেন্দ্রের সংখ্যা প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, যা উত্তরবঙ্গে এই মেধা পরীক্ষার ক্রমবর্ধমান জনপ্রিয়তার ইঙ্গিত দেয়। এই বছর মোট পরীক্ষার্থীর সংখ্যা বিগত বছরের থেকে প্রায় দ্বিগুণ। পরীক্ষা নিয়ামক ফজলে রহমান এই তথ্য জানিয়েছেন। পরীক্ষাটি নভেম্বর মাস জুড়ে চলবে এবং উত্তরবঙ্গের মোট তিনটি জেলায় এটি অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়, নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়, সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় এবং ভেটাগুড়ি চৌপথি হাই স্কুলে। আগামী পরীক্ষাগুলি হবে নয় নভেম্বর দুটি কেন্দ্রে, ষোলোই নভেম্বর চারটি কেন্দ্রে এবং তেইশে নভেম্বর একটি কেন্দ্রে। পরীক্ষা নিয়ামক আরও জানিয়েছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। একলব্য মেধা অন্বেষণ পরীক্ষার প্রেসিডেন্ট সুজাতা ঘোষ জানিয়েছেন যে বিগত বছর থেকে এই বছর পরীক্ষার্থীর সংখ্যা এবং পরীক্ষা কেন্দ্রের সংখ্যা প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। শিক্ষক এবং অভিভাবকরা উত্তরবঙ্গের এই প্রতিষ্ঠানকে দিনের পর দিন যেভাবে কাছে টেনে নিচ্ছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। ছাত্রছাত্রীদের জন্য একটি মানসম্পন্ন সিলেবাস এবং মেধা পরীক্ষা উপহার দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য।
ওখানে। পরীক্ষা দিয়ে কিরকম লাগলো?
ভালো।
কিরকম পরীক্ষা দিয়েছো?
ভালো দিয়েছি।
ভালো দিয়েছো? সব উত্তর লিখেছো?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
বিজু শীল।
কোন স্কুলে পড়ো?
আদর্শ শিশু বিতান।
আচ্ছা, কিরকম লাগছে পরীক্ষা দিয়ে?
ভালো।
ভালো? প্রশ্নপত্র কিরকম হয়েছে?
ভালো।
কতটা অ্যান্সার করেছো?
অনেকটা।
সবটাই? আচ্ছা, কি নাম তোমার?
সোয়ানা বাড়ি।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আদর্শ শিশু বিতান।
আচ্ছা, কিরকম লাগছে পরীক্ষাটা দিয়ে?
ভালো।
এরকম পরীক্ষা আরো কোথাও দিয়েছো?
না।
প্রথমবার?
হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষা মানে পরীক্ষার অ্যান্সার কিরকম করেছো?
ভালো।
ভালো? আচ্ছা, আহ, সবটাই লিখেছো উত্তর?
হ্যাঁ।
কি নাম তোমার?
মোহাম্মদ মুস্তফা আহমেদ মিয়া।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আদর্শ শিশু বিতান।
বলুন।
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। আমার ছেলে এইখানটায় এই আমিনুর মাস্টার স্কুলে আদর্শ শিশু নিকেতন শিশু বিতান স্কুলে পড়ে, খুব ভালো হয়েছে। আমার বাচ্চাও বলতেছে যে বাচ্চার রেজাল্ট মানে সবগুলো প্রশ্নের উত্তর দিছে। আমি এই মেধা পরীক্ষাটি নিয়ে আমি খুব সন্তুষ্ট। আমি চাই যে এই পরীক্ষার ক্ষেত্রে আমার বাচ্চা যেন আরও আসার সুযোগ পায়।
আচ্ছা, পরীক্ষার পদ্ধতি আপনার কি রকম লাগলো?
খুব ভালো স্যার, এক্সেলেন্ট, খুব ভালো।
আচ্ছা, আর হচ্ছে এখানে যারা ইনভিজিলেটর ছিল, মানে যারা পরীক্ষায় আহ, পর্যবেক্ষক ছিল, তাদেরকে নিয়ে কি বলবেন?
হুম। তারাও খুব ভালো পরিবেশন করলো পরীক্ষাটা, বাচ্চাদের আহ, আবার সব কিছু হেল্প করছিলো, দেখাই দিচ্ছিলো। আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা, আগামী দিনে এই পরীক্ষা যদি হয় আপনার বাচ্চাকে আবার বসাবেন তো?
জি স্যার, জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে।
এই যে আজকে এখানে একলব্য মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হলো, সেই পরীক্ষা নিয়ে কি বলবেন, কেমন লাগলো আপনার?
আহ, পরীক্ষার যে প্রশ্নপত্র ছিল আহ, সেটা কিভাবে নিয়ে আসা হয়েছে বা কি করা হয়েছে সেটা যদি একটু বলতেন।
প্রশ্নপত্র তো ভালোই দেখলাম, খুবই ভালো।
আহ, না, প্রশ্নপত্র তো আপনাদের হাতে হাতে আসেনি।
না না, আমাদের হাতে কেন আসবে?
আহ, প্রশ্নপত্র সব সিল প্যাক করাই ছিল, আপনাদের সামনেই আর কি, আপনাদের সম্মতি নিয়েই খোলা হয়েছে।
হ্যাঁ, সিল প্যাক করাই ছিল।
আচ্ছা, এই পরীক্ষার পদ্ধতি কিরকম লাগলো আপনার?
পরীক্ষার পদ্ধতি তো খুব ভালোই লাগে।
ভালোই লাগলো। আচ্ছা, কি বলবেন আগামী দিনে এখানে আরো সেন্টার হোক?
হ্যাঁ, আগামী দিনে আরও সেন্টার হোক।
আপনার কে আছে এখানে?
ছেলে আছে,
ছেলে আছে, কোন ক্লাসে পড়ে?
ছেলে আছে, ভাইস্তে আছে, থ্রিতে পড়ে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। লাগলো আজকের এই পরীক্ষা?
ভালো লাগলো।
আচ্ছা, পরীক্ষায় কে আছে আপনার?
নাতি
কিরকম দিয়েছে পরীক্ষা?
ও তো ভালোই দিয়েছে,
পরীক্ষা পদ্ধতি নিয়ে কি বলবেন?
ভালোই লাগলো, ভালোই পরিস্থিতি, এটা খুব সমাজের মধ্যে উত্তম,
আচ্ছা, পরীক্ষার প্রশ্নপত্র সংক্রান্ত মানে নিয়ে আসার যে ব্যাপারটা সেটা নিয়ে কি বলবেন?
ভালো লাগলো।
সবটাই ঠিক। আচ্ছা, আপনারা কি চান আগামীতে আরো বাচ্চারা এই পরীক্ষাটা এখানে বসুক?
আরও হোক, হ্যাঁ হ্যাঁ, সেটা হলে সুরূপ মানে একদম ছাত্রদের উৎসাহ থাকবে, ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ,
একলব্য মেধা অন্বেষণের যে এখানে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, এটাতে আমি খুশি।
হুম
আমার নাতনি রায় চক্রবর্তী ক্লাস থ্রিতে পড়ে, নিবেদিতা মডার্ন স্কুলে। ও এখানে পার্টিসিপেট করেছে, পরীক্ষা দিয়েছে। পরীক্ষা কেমন হয়েছে মনে হয়? ভালো হয়েছে বলছে।
হুম
আমি খুশি যে এইরকম পরীক্ষা আরও হোক, বাচ্চাদের মেধা এইভাবে পরীক্ষার মাধ্যমে তাদের মেধারও পরীক্ষা হবে। এটা খুব ভালো উদ্যোগ। এই জন্য এই উদ্যোক্তাদের থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
পরীক্ষার পদ্ধতিটা আপনার কেমন লাগলো?
পদ্ধতিটা ভালো।
আচ্ছা, এখানে তো প্রশ্নপত্র কিন্তু আহ, বিতরণ করা হচ্ছে না, তবে পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা একটা প্যাকেটে করে নিয়ে আসা হয়েছে, আহ, সেটা সবার সম্মতিতে নাকি খোলা হয়েছে, এটা কি ঠিক?
আচ্ছা, আমি দেখিনি, তবে অন্যের কাছে শুনলাম যে না, সবার সম্মুখ সবার সম্মুখেই খোলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শুরু করো।
আমি হাসিনুর জামাল, একলব্য মেধা অন্বেষণ সেন্টার ইনচার্জ হিসাবে ভেটাগুড়ি চৌপতি হাই স্কুলে ওয়ান টু ফোর ফাইভ যে পরীক্ষাগুলো কন্ডাক্ট করা হয় তার মধ্যে একলব্য মেধা সন্ধান পরীক্ষা ইনচার্জ হিসাবে ছিলাম। আর টোটালি যে এর আগেও আমি অনেক করিয়েছিলাম মেধা অন্বেষণ পরীক্ষা, কিন্তু এর যে সিস্টেমেটিকটা হলো একলব্যর যে সিস্টেম টোটালি আলাদা। এর আগে আমি এরকম মেধা সন্ধান পরীক্ষা করাইনি, তো সব দিক থেকে একদম পারফেক্ট
আচ্ছা, পরীক্ষা মানে আজকে আপনার সেন্টারে কতজন ছাত্রছাত্রী ছিল?
এক্সাম পদ্ধতি। আমার সাঁইত্রিশ জন ছিল, সাঁইত্রিশ জনই প্রেজেন্ট ছিল, একজনও অ্যাবসেন্ট ছিল না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে মেধা পরীক্ষা, সেই মেধা পরীক্ষা আপনি ইনভিজিলেটর হিসেবে ছিলেন, তো কেমন লাগছে আপনাকে?
না, খুব ভালো লাগছে। আমি তো মোটামুটি এরকম সংস্থার পরীক্ষাগুলোতে থাকি, মোটামুটি অল্প অভিজ্ঞতা আছে।
হুম। তো পরীক্ষার যে প্রসিডিওর পদ্ধতি, আহ, সেটা আপনার কেমন লাগলো?
না, প্রসিডিওর পদ্ধতি প্রসিডিওর খুবই ভালো।
হুম।
এখানে যে কোশ্চেনগুলো নিয়ে আসা হলো সব সিল প্যাক কোশ্চেন এবং গার্জিয়ানের সামনে, আমাদের সামনে সেগুলো সবগুলো খোলা হলো। এটা একটা সব থেকে বড় বিষয় যে আগে থেকে কোশ্চেনটা খোলা ছিল না, গার্জিয়ানদের সামনেই কোশ্চেন খোলা হলো। এছাড়া যে পরীক্ষার যে অন্যান্য পদ্ধতিগুলো আছে সেগুলোও বেশ ভালো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রঞ্জিত বর্মন, আমি ভেটাগুড়ি চৌপথি হাই স্কুলের প্রেসিডেন্ট।
ঠিক আছে, নমস্কার, আমি হচ্ছে রজত বর্মন। তো পরীক্ষা হলেও মোটামুটি অনেক খারাপ হয়নি। ছাত্রদের গার্জেনের সঙ্গে বাবা মা যে আছে তাদের সঙ্গে তো কথা হলোই, সবাই সাপোর্ট করলো যে আস মানে আগামী বছর আবার আমরা যাতে আরও সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমরাও প্রচেষ্টা করবো। ঠিক আছে, আমাদের সেন্টার ইনচার্জ আসামিদা তো আছেই, আমরা সবাই সহযোগিতা করবো।
হুম।
ধন্যবাদ।